আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গ সহ কলকাতার একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে পুজো বাকি আর দু সপ্তাহ, তার আগে রাজ্য জুড়ে চলবে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, বিশ্বকর্মা পুজোর আগে এমনকি পুজোর দিনেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চলতি সপ্তাহে উত্তরবঙ্গেও চলবে দুর্যোগ। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে জেলাগুলিতে হতে পারে বজ্রপাত। জেলার সব জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় দফায় দফায় বৃষ্টি চলবে। তবে বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া সাধারণত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় আগামী বুধবার পর্যন্ত চলবে ভারী বৃষ্টি। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে সোমবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারে ওই তিন জেলায় রয়েছে হলুদ সতর্কতা জারি। তবে আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে চলবে বৃষ্টি। কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে মাঝে মধ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কখনো কখনো রোদের দেখা মিললেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।